চুয়ার বাচ্চা
বয়সে দেখতে বেশি, নালে কি করতাম? এ মাইয়া আনবে বাবা বাচ্চা গাঁজা বাচ্চা এই সবটিরে মারে, এই সব মহিলাকে মারে।
কি করছিস? হ্যাঁ হ্যাঁ, তুই করাইতেছ, তুই করাইতেছ।
হের কি আর কোনো ই না করল? হ্যাঁ, আমি করতেছি তোমার মাইরে দিয়া,
হ্যাঁ হ্যাঁ,
তুমি এই মাইয়ে বার করো হিন্দা, নালে কি তো মাইয়ে দিয়ে বাবা বাচ্চা গাঁজা বাচ্চা এই যে মানুষগুলো আমরা সবারই মারে প্রত্যেকদিন।
বাইর কর মনে, তুই পারলে বাইর কর, তুই পারলে বাইর কর। তুই আমাকে নাম মামলা দে, তুই আমাকে নাম মামলা দে।
এই ঘর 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 মারে, এই বেড়ায় সব কিছু দায়। এই বেড়া মামলা দেবে কি? এই ম্যাম, তোমার মাইয়া এনে বইয়ে গাঁজা বাজা বেচবে, খাইবে, সবারই মারবে।
হ্যাঁ, তা কি করবি? হ্যাঁ, করবি কি তুই? হ্যাঁ, তুই করবি কি তুই?
আমি কি করবো?
কি তুই থাবল লইয়ে কুদতে কি করছ কি?
আমি কি করবো? হ্যাঁ, এই মাত্রাই কথা ভালো করে কইবেন। আমি এই নাই জিজ্ঞেস যে আপনার মাইয়া এই যে মানুষগুলোর মারে প্রতিদিন, কি কারণটা কি?
এই
হ্যাঁ হ্যাঁ, অসভ্য তো আমরাই তো মাইয়ের দিয়ে লিখে দিয়েছেন।
তুই থাবল লইয়ে কুদতে পাইছো কি? তুই বাবা করবি, তুই
কেন থাবলাই কুদ্দে উঠছে? এ আমি ওনার থাবলাই কুদ্দে উঠছি?
থাবল লইয়ে কুদতে
হ্যাঁ, ওনার কেউ থাবলাই কুদ্দে উঠছে? ওনারা কি ই করছি? হ্যাঁ,
পৌনায় বয়সে বড় দেখে ডালে কি করবে?
তা বয়সে বড় আপনি যা করছেন, বয়সে বড় নয় তো আমরা গাড়াইতাম।
ভালো কথা কইতে আছে, আপনি তো খারাপ কিছু কয় না।
আমি বয়সে বড় হলে তো আমরা গাড়াইতাম, আমার বয়সে হইলে। আপনি যা করছেন এই নেই।
হ্যাঁ, তুই যে গাড়াবি, তোর মতো নেতা আমি বেমালা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি করছেন না? এতগুলো মানুষ এই প্রত্যেকটা ঘরটা হয় ওনার মাইয়া নেশা করে, বাবা খায়, গাঁজা খায় ঘরের মধ্যে বইয়া, কিন্তু ওনারে কইছি এই যে মানুষগুলো দেয় নাই, এই যে মানুষগুলো আজকে পিঠা নাই,
এ তুমি সর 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 সর,
খালি আমরা একলাই সাধু। আমি আসলে কলাপাড়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এইখানে এই ওনার একটা মেয়ে আছে, এখানে গাঁজা বাবা সব খায়। আর এই যে আবাসনটা, এই আবাসনটা প্রত্যেকটা ঘর পিড়ায়, প্রত্যেকটা মানুষের পিড়ায়। এই মহিলার আজকে পিড়াইছে, কালকে এক মহিলার পিড়াইছে, এখানে সমস্ত মানুষকে মারে এই আবাসনের। যদি এটা মিথ্যা হয় প্রত্যেকটা মানুষ সাপোর্ট দেবে যে আমি যদি মিথ্যা বলে থাকি, এখানে আমার একটা ঘর আছে, আমার ঘরটারও কালকে টাহাই তার ওনার মাইয়ে শেষ করছে। আমি এটা জিগাইতে আইছি যে আপনার মাইয়ে এরকম করে আপনার কিছু করার নাই। এই মুরব্বী আমারে মনে করেন কুদ্দে বাদ্য উঠছে, আমার থোতমা বাড়াই লাগবে, অমুক করবে সমুক করবে। এই মহিলা আইসে কুদ্দে, আপনি কর নাই?
থুতমা থুতমা কি কও নাই?
আমি আমার খারাপ কিছু কইছি? আমার খারাপ কিছু কইছি? আমি কইছি চাচা আমার মাইয়া এরকম করে, এই পুরো এলাকা জুড়ে এই মানুষগুলোর মারধর করে, আপনি কি করার নাই? আপনি কইছেন কি?
বয়স না হলে তোমার ঘাড়াইতাম আমি, কও নাই?
কে এই কথা আমি কইছি?
হ্যাঁ,
আপনি কুদ্দে আইসেন, আমরা কইছি যে আমরা যদি আমার বসে থাকতাম আমরা গাড়াইতাম। হ্যাঁ, আপনার মাইয়ে দিয়ে এনে তামসা জোড়াইছেন।
যাও তুমি থানায় যাও,
আমরা মেয়ে, আপনার একটা দায়িত্ব আছে না?
আমি থানায় যাবো কি লেগা? আপনার মাই যদি পাগল, আপনার মাই আটকাই রাখেন।
আপনার বাপ হিসাবে একটা দায়িত্ব আছে না?
আপনার মাই পাগল হলে আপনি আটকাই রাখেন, আপনি উল্টো পাল্টা কথা কান কি লেগা?
যাও কোর্টে যাও, জানে যাও, যাও।
হ্যাঁ,
এটা তুমি ই দিলা।
কি দিছি? তা আপনার মাইয়েরও হারা হারা এই হারা মহল্লা টাহাই টুই ভাঙবে। হ্যাঁ, আমি যা করতে পারি এই কর্ম।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনেন, আমরা এতটি মানুষ, প্রত্যেকটা মানুষকে ওনার মাইয়ে মারে না? প্রত্যেক ঘরে ঘরে তো মারে। কি খেলা মিছে কথা?
না আইজু ইয়ে করছে, ইট লইছে
আইজও মারছে, কাইলও মারছে, নেশা খাই মারে না? হ্যাঁ, এবং ওর মাইয়ের নামে হচ্ছে মামলাও আছে, এর মাইয়ের নামে থানা মামলাও আছে।
আমারে খামার দিছে। আমি কইছি আই সুমা তুই আমারে খামার দিছে। হ্যাঁ, তোমার মাইয়া লইছে আগে। ওই না না না, তোমার মাইয়া লইছে।
এ এ চাচা কোয়ান্তি
হ্যাঁ,
এই সময় আপনি জানেন।
কোয়ান্তি
না আমাকে মাথায় পড়বে না, আপনাকে মাথায় পড়বে।
কে মাথায় পড়বে না, সবারই ছেলে সন্তান আছে।
হ্যাঁ, মোরও সন্তান আছে।
এখন আমি হইলে আপনারা জিগাইলাম যে চাচা এই এই ঘটনা এলাকার মধ্যে আপনার মাইয়া এই এই করে, আপনার একটা সমাধান নাই? আপনি উঠতে আমারে কইলেন কি না কোনো সমাধান নাই, আমার মাইয়া যা খুশি এই করবে, এই কইছেন না?
না, আমি কইছি আপনারা টিউনো
কি কইছেন? আমি কি এই আমি এতক্ষণ যা কইছি কোনো মিথ্যে কথা কইছি এই নাই?
সাহেবের ধারে যাও।
আমরা তো সবাই আছেন, আমি কোনো মিথ্যে কথা কইছি?
এই আমি বলছি টিউনো
হ্যাঁ
এ খালি কয় না বাপ খালু কেডা,
সাহেবের ধারে যাও, আমি লগে আছি। কইছি না কথা?
হ্যাঁ।
কইছি না কথা?
বাপ খালু কেডা, এ কতদিন পর পর খালি তো লোক বাপ খালু বাপ খালু কেডা।
এরপরে আমি ওনারে কইছি যে আপনার মাইয়ে যদি এরকম করে তাহলে মাইয়ে বাইর করে কোনো দেন, যেহেতু আপনি গর্ব পাইছেন আমরা তাহলে আমার মাইয়ে প্রত্যেকটা মানুষের জ্বালানো। উনি কইলে কি আমার মাইয়া এনে থাকবে, তুই পারলে যে বালা হালাইস। হেই কেলাম কইছি আমি মুরব্বী মানুষ, কথা ভালো করে কেন।
মিথ্যে কথা কইও না, মিথ্যে কথা কইও না। আমি বলছি সবাই টিউনো সাহেবের ধারে যান, আমিও লগে আছি। এই কথা আমি কইছি না?
আপনি কন নাই যে আমার মাইয়া এখানে থাকতে, কন নাই আপনি?
কি কি
মিথ্যা কথা কনকে?
হ্যাঁ কইছি কইছি
হ্যাঁ, তা আমি কথা ঘুরান কি লিগে?
যখন কথা ঘুরাইবি না
হ্যাঁ, কথা ঘুরাইবেন না। আপনি তো নিজেই কইলেন যে আমার মাইয়া এখানে থাকবে, তোমরা পারলে কিছু করো, আমি কিছু করতে পারবো না।
তখন আমি কইছি
তা আপনি যে বাপ।
আপনি কাইল আমার 50 বার ফোন দিয়েছেন যে আমার মাইয়া আমার মারধর করে, বাবা তুমি এটা করো, বাবা আমার মারধর করে, তুমি আজকে উল্টে গেলেন কি লেগে? আজকে এতটি মানুষের মারছে যাই আমার মাইয়া ঘর দুয়ারটা আইছে, আজকে উল্টে গেছেন কি লেগে?
আপনি বাড়তে আসলাই
আজ উঠেছি কি
উল্টেছেন না? এই যে তারা আমার লাগে হিগলেন,
খাই খাইল বাড়তে আসলাই খাই
ঠিক লাগছে তোমার কথা?
আমার কথা আমি কি কইছি?
ঘটনা করতে বাড়তে।
আমি কইছি চাচা আমার মাইয়া যে সমস্যা করে, আমার মাইয়া এলাকায় রাখেন না, অন্য কোনো নেন, বা যদি নেশা খোরা রিহাবে দেন, পাগল হয় তা পাবনা কারোতে দেন, আর যদি নিজে এনে নেন নিজে শিকল দিয়ে আটকাই রাখেন।
আমার কথা কইছি
আমি তো এই কথাগুলো কইছি, আর বাইরে তো কিছু কই নাই, কইছি হ্যাঁ না। আপনি আমার মুখ খেতে আইছেন, আমার ঘুষ খেতে আইছেন, আমার দাঁত লাই দেবেন, আমি এই সমস্ত লাই আইছেন নাই যে আমি গেলাম।
বেহুদে কোনো কথা কইস না বেটা, তুই ভরপুর।
আমার এনে তো আছে, আমার এনে রেকর্ড আছে, আমার ফোনটা চালু আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা চালু আছে।
মোরা সব কইছি, তুই কিছুই কর।
এখন এই শোনেন, এখন কী কমু, আমরা সবাই নালিশ করছেন, আমার গড্ডারও পিঠেই ফাটাইছে, দুয়ারটা ফাটাইছে, জানলা ফাটাইছে, হ্যাঁ প্রত্যেকটা ঘর পিঠে পিঠে ফাটাইছে ওনার মাইয়ে নেশা করে।
যা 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 ও যা।
আমরা দেখছেন আমি কিছু কই।